এখন আমি আমিরের দায়িত্ব পালন করি বাজান, এখন আমি বুঝি, এটা তোমরা বুঝবা না রে বাজান। শত শত কোটি টাকার প্রস্তাব আমার কাছেও আসে বাজান, 2, 4, 5, 10টা এমপি পদ নেওয়ার জন্য প্রস্তাব আমার কাছে আসে বাজান, বিভিন্ন কায়দায় মন্ত্রিত্বের প্রস্তাব আমার কাছে আসে। কিন্তু বাজান, এইটা সামাল দিয়া চলা বড় আল্লাহর খাস মেহেরবানি ছাড়া কোনদিন সম্ভব না। এই জন্য আব্বাজান বলতেন, বাজান তোমরা আমার জন্য দোয়া করো, আমি পুলসিরাতের মধ্যে আছি। বাজান, অনেক সময় পেপার পত্রিকায় পর্যন্ত আমাদেরকে নিয়ে টিটকারি মারে যে কেমন একটা দল এতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত, এমন কি কায়দা, জামানত পর্যন্ত একটা সিটেও তারা পায় না। তারা আমাদেরকে বিভিন্ন ধরনের টিটকারি মারে। আমরা তোদের লেখা দেখে মিচকি মিচকি হাসি, কারণ এই পাগলারা তোমরা তো বুঝো নাই, আমরা রাজনীতি মাঠে রাজনীতি করি এমপি হওয়ার জন্য না, শুধু মন্ত্রিত্বের জন্যই না, শুধু সম্পদ টাকা পয়সা কামাইয়ের জন্যই না। আমরা রাজনীতি মাঠে রাজনীতি করি একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, তখন তো আমাদের হাসি আসে, জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান, আমাদের কিন্তু কোন আল্লাহর ফজলে, গ্রামে একটা কথা আছে, কুমিরের আবার কিসের সর্দির ভয়? আমাদেরকে যত পারো গালি দাও, যত অপমান পারো করো, কিন্তু বাজান রে, আমার মাওলা আমাকে ভালোবাসে কিনা? দুনিয়ার মানুষ আমাকে মোহাব্বত করে মাথায় উঠাইয়া নাচবে, কিন্তু আমার মালিক যদি মোহাব্বত না করে, এই সম্মানের কোনো কিছু আসে যায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান, জমিন যদি খালি থাকে সেখানে কিন্তু আগাছা জন্মায়। কি জন্মায়? এই জন্য বাজান, জমিনের ভিতরে ফসল না লাগাইলে আগাছায় জমিন ভইরা যায়। এত বাংলাদেশে মুসলমান বসবাস করে, ওলামায়ে কেরাম বসবাস করে, এত তলেবে এলেম বসবাস করে, এত কলেমাগো মুসলমান, সেই দেশের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ একেবারে দুর্বল অবস্থায় চলছে।
কথা কয় না? মাঠ খালি পাইছে, মাঠ খালি পাই আগাছা জন্মাইছে। কিন্তু বাজান ভালো করে যাই না রাখো, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক আসবে, অন্ধকার দূর হইয়া যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান, এই যে গতকাল ওলামা সম্মেলনে ওলামায়ে কেরাম বিভিন্ন কথা বলল, বাজান আমার কাছেও প্রশ্ন করছিল সাংবাদিকরা, হুজুর চরমোনাই মাহফিলে তো প্রায় কোটির কাছে লোক হইয়া যায়, লক্ষ লক্ষ, কোনো সীমা সংখ্যা নাই। হুজুর সারা দেশে চরমোনাই মুহিব্বিন কম সংখ্যা না, তারপরও আপনাদের ইসলামের বাক্সে সমর্থনের সংখ্যা কম কেন? কথা ঠিক না? তখন আমরা একটু লজ্জা পাই, আস্তে কথা কয় দেয়। ও আমরা তখন লজ্জা পাই না, না কি লজ্জা পাই না? এই লজ্জায় কতদিন রাখবেন? কতদিন রাখবেন? আল্লাহ বসেন। তবে বাজার একটা কয় বছর, কয় বাজার বছর। তবে বাজার একটা কথা আছে, বসেন বসেন। তবে একটা কথা আছে, বলে তা কি? প্রথম পর্যায়ে কিন্তু দাদাজান রহমাতুল্লাহ আলাই ইসলামী নামে রাজনীতি মাঠে প্রকাশ্যে ওলামায়ে কেরামদের জামাতের ওই পরিবেশ ছিল না। কথা কয় না? আব্বাজান রহমাতুল্লাহ আলাই তখন তার প্রথম জমানায় ছিল না। কথা কয় না? সর্বপ্রথম হাফিজ রহমাতুল্লাহ আলাই আল্লাহু আকবার কামরাঙ্গি চরের জমিনে শুয়ে আছেন, তিনি তওবার নামে ডাক দিয়ে রাজপথে এই নিয়ে আদর্শ বাস্তবায়নের জন্য সারা দিয়ে আজকে কামরাঙ্গি চরের জমিনে শুয়ে আস। বাজার আমার এখনো মনে আছে, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই ডাকের সঙ্গে সঙ্গে লাভবাই, তিনি লাভবাই করে মাঠে ময়দানে হাজির হয়ে গেছে। আমার এখনো মনে আছে বাজান, এই আমাদের চরমোনাই যে বিশ্বাসের মাঠে স্কুল, আব্বাজান রহমাতুল্লাহ হাফিজুর রহমাতুল্লাহের পক্ষে যখন একটা নির্বাচনী প্রোগ্রাম করলো, আমি তখন একটু বেশি বড় হইনি করবো না, কথা বোঝেন না? গেছি দেখি মাত্র 5, 7, 10 জন 15 জন 20 জন লোক হইতে পারে, লোকই নেই। তখন আফসোস লাগছে, আরে আব্বা যান মিটিং দেখছে, হ্যাঁ কোনো লোক নাই। কথা বোঝেন নাই? কিন্তু বাজান পরবর্তীতে দেখা গেছে আল্লাহর রহমতে সিংহভাগ এখন চরমোনাইয়ের মুজাহিদ এবং সিংহভাগ দিনদাররা আল্লাহর ফজল কর্মে এখন বুইজা আল্লাহর ফজল কর্মে প্রস্তুতি নিয়ে মাঠে নামছে। ও বাতিল হক কিন্তু মাঠে এসে গেছে।
আল্লাহর ফজল করমে হক যখন আসবে, তোদের যত শক্তি থাক না কেন, নারায়ে তাকবীরের স্লোগানে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হওয়া ইনশাআল্লাহ। জোরে বলে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আর বাজানদেরকে বলবো, বসেন, বসেন, সবাই বসেন, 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 সবাই বসেন, বসেন, সবাই বসেন। জাআল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসবে, অন্ধকার দূরীভূত হবে। জোরে বলেন, কথা ঠিক কিনা? এই সংখ্যাধিক্য কোনো দরকার নাই, কোনো শক্তি দরকার নাই, কোনো পুঁজিপাট্টা দরকার নাই। মালিক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তাও নাই। বলে, তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তাও নাই, তোমরাই বিজয় হবে যদি তোমরা মোমেনের চরিত্র অর্জন করতে পারো। হ্যাঁ, আমাদের দায়িত্ব কর্তব্য কি বলেন? মোমেনের চরিত্র অর্জন করা। জোরে বলেন। এই মোমেনের চরিত্র যদি অর্জন হয়, অনেকে বিভিন্ন সময় বলে বিভিন্ন কৌশলের কথা। আমি কই, মালিক, কখন তুমি কবুল করবা, কি হইবে এত তুমিই জানো। আমাদের দায়িত্ব এখলাস নিয়ে কাজ করা, কি হয় বা না হয় অত চিন্তা তো আমাদের দরকার নাই। কি দরকার আছে? আমাদের চিন্তা এখলাস নিয়ে মাঠে থাকা। বরকত দেওয়ার মালিক কে? এই আল্লাহর বান্দারা বিভিন্ন জায়গায় যায়, তখন বিভিন্ন সময় বলে, হুজুর, চরমোনাইকে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষের ভিতরে একটা আন্তরিকতা, মহব্বত তৈরি করে দিচ্ছে।